মানুষে কায় কি কয় কোক,
সুন্দর সুন্দর চেংড়ি আর শিষ্যগুলোর মাইয়াক নাগে মোক।
যে মানসিগুলা আমার বিষয়ে কুকথা আলোচনা করে, উমার মানব সভ্যতাতে পড়ে না, উমার এগুলা জ্ঞান নাই। উমার অতীত কি আমরা জানি,
ঠিকই কছিস রে, আমরা মানব সভ্যতাত পড়ি না, কারণ তোর মতো ওই সুন্দর সুন্দর চেংড়িগুলোর মধ্যে আমরা চণ্ডী দেখির পাই না। তোর মতো আমরা বুড়ে শিব নমাই তো যে নারী শক্তি ছাড়া আমরা থাকির পাবো না। আর যেহেতু আমারগুলোর মধ্যে এই গুণগুলো নাই, এই এই ভাবনা চিন্তাগুলো নাই, খুঁজি পাওয়া যায় না, আর সেই জন্যে রে ভাই আমরা মানব সভ্যতাত পড়ি না। আমার অতীত তুই কর পাবো ঠিকই আছে, কিন্তু তোর অতীতটাও তো আমরা জানি। তুই তো ছিলু হালুয়া মানুষের বাড়ির মা সারা ঘাস কাটি দেওয়া গিয়া। আরে তোর তোর বাপ হল বাংলাদেশ থেকে আসছে, আগর টাইটেল ছিল দাস, পরে ক্ষত্রিয়করণের মধ্য দিয়ে পরে হলো বর্মন। হ্যাঁ, এলা ফির হলো বলে ফির কি দেব বর্মা, ফির মানুষের না ধার করা নাম নিলু চোরটা, চোর ঢুড্ডিয়াটা।
উমার জন্ম সার্টিফিকেট আমরাই দিবার পাই।
তো তোরও জন্ম সার্টিফিকেট আমরা না দেই। তোর বাপ হল দেবকান্ত, আর দেবকান্তর জায়গাত কেমন করি রে গগনচন্দ্র রায় হইল। হ্যাঁ রে শালা জারু এটা। রাজ্যসভার যখন সাংসদ হলু তখন শিক্ষাগত যোগ্যতার পর ইয়া সার্টিফিকেট কী দিলু? Eight pass. স্কুলের নাম সরুপেটা English high school. R T I করি দেখা হল ওই নামের কোনো স্কুলে নেই, শালা সিটিং বাসটা।
সেই মানসি আমার বিরুদ্ধে অসভ্য অসভ্য শব্দ ব্যবহার করে, নিজে অসভ্য আর আমার কথা কয়, আমাকে গাল পড়ে।
তা আমার কথাগুলো কোটে কোটে তোকে বেশি নাগে রে, যেটা যেটা বেশি নাগে ওই জায়গাগুলো লিস্ট করিয়ে পাঠিয়ে দিস, ওই জায়গাগুলো সেভ দিয়ে কথাগুলো কমো, তাহলে আর তোকে বেশি লাগবে না। ইস, বেচারাটার কষ্ট হয় রে, আঘাত লাগে।